এই গণধর্ষণের ঘটনা পশ্চিমবঙ্গে শুনতে শুনতে ক্লান্ত। এই দু তিন সপ্তাহের মধ্যে প্রায় তিন চারটি গণধর্ষণ এবং প্রত্যেকেই নাবালিকা। আর প্রতিটা ক্ষেত্রে রাজ্যের পুলিশ, আমরা যখন অভিযোগ করতে গেছি, তারা অ্যাভয়েড করার চেষ্টা করেছে। হলো ক্রাইম রেকর্ডটাকে নামাতে চাইছে অপরাধটাকে ঢাকা দিয়ে। সাধারণ মানুষ, সাধারণ নাগরিককে এগিয়ে আসতে হবে এই সমাজকে রক্ষা করার জন্য। থানার পুলিশ গিয়ে একটি নাবালিকাকে তাকে অঙ্গ করেছে, করে এটা প্রমাণ করার চেষ্টা করেছে যে না, আপনার কিছু হয়নি, তোমার কিছু হয়নি। জাজমেন্ট হয়েছে, কিন্তু সেই জাজমেন্টগুলো সঠিক প্রয়োগ করতে গেলে জজকে যেটা প্রোএকটিভ রোল নিতে হয়, জজদের কাছে সেই প্রোএকটিভ রোল পাচ্ছি না আমরা। সমাজে অপরাধের সংখ্যা বাড়িয়ে দেওয়া যায়, তাহলে নিশ্চিত থাকা যায় মানুষ ওইটা নিয়েই ভাবতে শুরু করবে। এটা হচ্ছে ওদের উদ্দেশ্য।
হিন্দমোটরের বন্ধ কারখানায় নাবালিকাকে গণধর্ষণ, ধর্ষণের তদন্তে গড়িমসি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ।
দেখুন, এই গণধর্ষণের ঘটনা পশ্চিমবঙ্গে শুনতে শুনতে ক্লান্ত। আমরা প্রত্যেকে মানুষ, আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা আছে। এবং আমি বলছি রিসেন্ট পাস্টে আমি যদি এই লাস্ট এক দু তিন সপ্তাহের কথা বলি, এই দু তিন সপ্তাহের মধ্যে প্রায় তিন চারটি গণধর্ষণ এবং প্রত্যেকেই নাবালিকা, তার খবর পেয়েছি। সেটা উত্তরপাড়া হতে পারে, সেটা বাদুড়িয়া হতে পারে এবং আসানসোল হতে পারে, খবর পেয়েছি। আর প্রতিটা ক্ষেত্রে রাজ্যের পুলিশ, আমরা যখন অভিযোগ করতে গেছি, তারা অ্যাভয়েড করার চেষ্টা করেছে, মানে অভিযোগটা নেওয়ার ক্ষেত্রেও, যেটা আমরা আমার বোধগম্য হয়েছে এর কারণ হিসেবে তা হলো ক্রাইম রেকর্ডটাকে নামাতে চাইছে অপরাধটাকে ঢাকা দিয়ে, অপরাধীদেরকে ছাড় দিয়ে। আমরা যে সমাজকে যেদিকে নিয়ে যাচ্ছি, আসলে তো আইনের শাসন প্রতিষ্ঠার কথা আমরা এই কারণেই বলি যাতে সমাজের মধ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা যাদের দায়িত্ব পুলিশ, তারা সেই দায়িত্ব পালন করলে অপরাধের পরিমাণ কম হয়। এখন পুলিশ আপনারা দেখতে পাচ্ছেন যে অপরাধীদেরকে আড়াল করছে, হ্যাঁ, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে জোট বেঁধে অপরাধ করতে যাচ্ছে, হ্যাঁ, এবং যখন ল এনফোর্সমেন্ট এজেন্সি দেশের মধ্যেকার একটা তল্লাশি অভিযান চালাচ্ছে, সেখান থেকে ফাইলপত্র ছিনিয়ে নিয়ে আসছে রাজ্যের পুলিশ মুখ্যমন্ত্রীর সঙ্গে করে। তাহলে যারা যে পুলিশের কাজ ছিল আইন শৃঙ্খলা রক্ষা করা, তারা নিজেরাই অপরাধ করছে।
ফলে আজকে রাজ্যের যা পরিস্থিতি তৈরি হয়েছে, সাধারণ মানুষ, সাধারণ নাগরিককে এগিয়ে আসতে হবে এই সমাজকে রক্ষা করার জন্য। সেই সমাজ গঠন করে কিন্তু সমাজের সাধারণ নাগরিকরাই। নিঃসন্দেহে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে রাষ্ট্র ব্যবস্থার দায়িত্ব থাকে, কিন্তু রাষ্ট্র ব্যবস্থার দায়িত্বে এখন যারা আছে তারা সবাই অপরাধী। ফলে আমাদের কাছে আর কোনো অপশান নেই। আমাদের অপেক্ষাকৃত সমাজে এগিয়ে থাকা অংশের মানুষ, তাদেরকে বাড়তি দায়িত্ব নিতে হবে আমাদের বাচ্চাদেরকে রক্ষা করার জন্যে, মানবতাকে রক্ষা করার জন্যে। আমরা যারা মানবিক ভাবনার মানুষ, অবশ্যই আমার শাসক দলের রাজনৈতিক নেতাদের কথা বলছি না, তার কারণ আমি মনে করি না তাদের কোনো মানবিক দিক আছে, তারা তাদের কোনো হৃদয় আছে, তারা উপলব্ধি করতে পারে যে একটি বাচ্চা ধর্ষিত হলে তার কী ধরনের কষ্ট হতে পারে, কী ধরনের যন্ত্রণা তাকে ভোগ করতে হয়, কী ধরনের শুধু শারীরিক নয় মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়। আমি একটা ঘটনা উল্লেখ না করলেই নয়, একটা এই ধরনের সেক্সুয়াল এক্সপ্লয়টেশনের অভিযোগ করাতে থানার পুলিশ গিয়ে একটি নাবালিকাকে তাকে উলঙ্গ করেছে, করে এটা প্রমাণ করার চেষ্টা করেছে যে না, আপনার কিছু হয়নি, তোমার কিছু হয়নি। এইটা হচ্ছে রাজ্যের পুলিশের অবস্থা। আর এই পুলিশের যে অবস্থা, এর অবস্থার কারণ হচ্ছে শাসন ক্ষমতায় যারা আছে তারা সবাই অমানবিক ভাবনায় বিশ্বাস করে। তারা মনুষ্যত্ব বলে যা আমরা বুঝি তার ধারে পাশ দিয়ে যায় না। তার জন্যেই পুলিশের উপর মানুষের আস্থা হারাচ্ছে, শাসন ক্ষমতা যারা আছে তাদের উপর মানুষ আস্থা হারাচ্ছে।
যেহেতু শাসক দলের একজন শাসক দলের নেতা যেহেতু গণধর্ষণ কাণ্ডের সঙ্গে যুক্ত আছে, তিনিই করেছেন কাজটি, সেই জন্যই কি পুলিশের এত গড়িমসি? কি কারণ?
দেখুন, এই এই পুরো ব্যবস্থাটা, সংবিধানের মধ্যেকার যে পুরো ব্যবস্থাটা, এই পুরো ব্যবস্থাটাই ভেঙে পড়তে বসেছে। পুলিশ তো নিরপেক্ষভাবে তদন্ত করবে, এটাই তো কাম্য। আদালত নিরপেক্ষভাবে বিচার করবে, এটাই তো কাম্য। আমরা কি দেখেছি, উন্নাওয়ে গণধর্ষণকারী, তিনিও একটি রাজনৈতিক দলের বিজেপির, তাকে আদালত জামিন দিচ্ছে, এবং যে ধর্ষিত হয়েছে সে যখন তার প্রতিবাদ করতে যাচ্ছে তাকে পুলিশ একেবারে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে, সবাই দেখেছেন।
হুম।
তো এইটা হচ্ছে বাস্তবতা। তাহলে জুডিশিয়ারি হচ্ছে এই সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনে যা গলতি থাকবে তাকে কিওর করার জায়গা থাকে। জুডিশিয়ারিকে নিয়ে যা প্রশ্ন উঠছে প্রতিদিন প্রতিনিয়ত, সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, তাতে বুঝতে পারছেন যে আসলে কোথাও গিয়ে আমার কাছে যদি জানতে চান, জুডিশিয়ারি ইন্ডালজেন্স দিচ্ছেন পরোক্ষভাবে, এই ধরনের অপরাধ বাড়ছে তার কারণে। ফলে এই যে পুলিশ কাজ করত, পুলিশের মধ্যে ভয় থাকতো যে আমি যদি কাজ না করি তাহলে জুডিশিয়ারির কাছে আমাকে বকা খেতে হবে, ধমকি খেতে হবে, হ্যাঁ, আমার কাছে আইনি পদক্ষেপ হবে।
আছে, আমরা এই জুডিশিয়ারির কাছ থেকে ভালো ভালো অর্ডার পেয়েছি, এমনও পেয়েছি যে যদি কগনিজেবল অফেন্সে এফআইআর দায়ের না করে তাহলে বিভাগীয় তদন্ত করতে হবে। জাজমেন্ট হয়েছে, কিন্তু সেই জাজমেন্টগুলো সঠিক প্রয়োগ করতে গেলে জজকে যেটা প্রোএকটিভ রোল নিতে হয়, জজদের কাছে সেই প্রোএকটিভ রোল পাচ্ছি না আমরা। জুডিশিয়ারিতে প্রচুর ভ্যাকেন্সি পড়ে আছে, আমাদের এখান থেকে রেকমেন্ডেশন যাচ্ছে কিন্তু তার অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে না।
যেহেতু এটা সময় সাপেক্ষ কাজ অনেক তদন্তটা, সেই কারণে কি কোথাও ধামাচাপা পড়ে যাচ্ছে বিভিন্ন এই আরজিকর বা অন্যান্য গণধর্ষণ কাণ্ডের মতো?
দেখুন, তদন্তকে সময় সাপেক্ষ করা হচ্ছে, পুলিশ চাইলে আইনে তো বলাই আছে ষাট দিনের মধ্যে নব্বই দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। তাহলে যারা আইন প্রণয়ন করেছেন তারা ভাবনা চিন্তা করেই করেছিলেন, হচ্ছে না তো, হচ্ছে না কারণ করতে দেওয়া হচ্ছে না, কারণ পুলিশ নিরপেক্ষ তদন্ত করতে পারছে না, ফলে এই ধরনের পরিস্থিতি তৈরি হচ্ছে। আসলে আমরা শাসন ক্ষমতায় যারা আছে আমরা চাইছি অপরাধ বাড়ুক, মানুষ বিপদে থাকুক, মানুষ এমনি পেটের দায়ে ভুগছে, খাবার নেই, কাজ নেই, স্বাস্থ্যের বেহাল অবস্থা, তার মধ্যে যদি মানুষের সমাজে অপরাধের সংখ্যা বাড়িয়ে দেওয়া যায় তাহলে নিশ্চিত থাকা যায় মানুষ ওইটা নিয়েই ভাবতে শুরু করবে। এটা হচ্ছে ওদের উদ্দেশ্য।